নাঃগঞ্জ সিটি কর্পোরেশনের সুবিধাবঞ্চিত পরিচ্ছন্ন কর্মীদের জেলা প্রশাসক ও পুলিশ সুপার বরাবর স্মারকলিপি প্রদান। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ২৭টি ওয়ার্ডের প্রায় ১২০০ পরিচ্ছন্ন কর্মীর মাঝে অধিকাংশ সুবিধাবঞ্চিত পরিচ্ছন্ন কর্মীরা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়াদ উত্তীর্ণ ওয়ার্কার্স ইউনিয়ন ৩৫-২২-এর অবৈধ কমিটির সভাপতি শিমুল ও সাধারণ সম্পাদক কিশোর সহ অন্যান্য সদস্যদের অর্থলিপ্সা আর ক্ষমতার অপব্যবহারে নিষ্পেষিত হয়ে মানবেতর জীবনযাপন করছে। ইউনিয়নের অবৈধ কমিটি ভেঙে নির্বাচন দেয়া এবং সুবিধাবঞ্চিতদের নির্মিত ভবনে আবাসন ব্যবস্থা, চাকরিচ্যুতদের পুনর্বহাল করা সহ বিভিন্ন দাবিতে জেলা প্রশাসক ও পুলিশ সুপারের নিকট স্মারকলিপি প্রদান করে সুবিধাবঞ্চিত পরিচ্ছন্ন কর্মীরা।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন পরিচ্ছন্ন ওয়ার্কার্স ইউনিয়ন সিটি কর্পোরেশনের যারা নেতৃবৃন্দ 2 বছর মেয়াদ অতিবাহিত হওয়ার পরও 25 মাস ধরে ক্ষমতা ধরে রাখছে। আমরা ওয়ার্কার্স ইউনিয়নের ক্ষমতা হস্তান্তর করার জন্য সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মীদেরকে নিয়ে জেলা প্রশাসনের কাছে স্মারকলিপি জমা দিছি, এসপি স্যারের কাছে স্মারকলিপি জমা দিছি এবং নারায়ণগঞ্জ শ্রম অধিদপ্তরে স্মারকলিপি জমা দিছি যেন সুষ্ঠু একটি নির্বাচন কমিশন তৈরি করার জন্য এবং সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে যে নতুন একটা কমিটি আসে, আমরা এটার জন্য স্মারকলিপি জমা দিছি।
পরে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সচিব মোহাম্মদ নূর কুতুবুল আলমের সাথেও সাক্ষাৎ করে তাদের দাবি পেশ করে সুবিধাবঞ্চিত পরিচ্ছন্ন কর্মীদের একাংশ।
আমার ঘরের পাশে ঘর, তার পাকার ঘর, তার লিস্টে নাম দিছে, অথচ আমরা যে বঞ্চিত পরিবার, আমাদের ঘর বানাইছে,
আমি এর আগের দিন একটা কথা বলছি, বায়বীয় কথাবার্তা বলা যাবে না।
কিন্তু স্যার আমাদের লিস্টে কোনো নামই দেয় স্যার।
আপনি শেষ করতে দেন, আপনি লিস্ট করে নিয়ে আসবেন যে এই তালিকায় আছে এই কয়জন, আপনাদের সই স্বাক্ষর থাকবে যে এই কয়জনের পাকা ঘর থাকা সত্ত্বেও ঘর দেওয়া হয়েছে। আলাপ হবে এরকম।
হ্যাঁ, ঠিক।
আমি এসব খেজুর আলাপ শুনতে রাজি না যে পাকা ঘর থাকতো।
না না, এই জন্য আচ্ছা স্যার, উনি
আপনি লিস্ট করে লিস্টে আপনার সই স্বাক্ষর করে দেন যে এই কয়জনের পাকা ঘর থাকা সত্ত্বেও তারা লিস্টে নাম ঢোকানোর ব্যবস্থা করছে, আমি সঙ্গে সঙ্গে অ্যাকশন নেব।
সিটির ঘরে আছে।
এই একটা লিস্ট।
কথাবার্তা হইতে হবে।
উল্লিখিত দাবি আদায় ও দ্রুত ওয়ার্কার্স ইউনিয়নের নির্বাচন দিতে জেলা প্রশাসক, পুলিশ সুপার ও জেলা শ্রম অধিদপ্তরের হস্তক্ষেপ কামনা করেছেন সিটি কর্পোরেশনের সুবিধাবঞ্চিত পরিচ্ছন্ন কর্মীরা। Report NNTV news desk.